আপনার কি কখনো এমন হয়েছে, আপনি হয়তো আল্লাহর কাছে কোনো কিছুর জন্য আকুল হয়ে দোয়া করছেন, আপনি সলাৎ পড়ছেন, ইস্তেগফার করছেন, মনে মনে বলছেন, হে আল্লাহ, আমি তোমার উপরই ভরসা করলাম। কিন্তু তারপরেও আপনার ভেতরটা কি এক অজানা আশঙ্কায়, এক গভীর দুশ্চিন্তায় ছেয়ে থাকে? আপনি কি সারাক্ষণ ফলাফলের কথা ভেবে অস্থির হয়ে থাকেন? চাকরিটা কি হবে, পরীক্ষাটায় কি পাশ করব, অসুখটা কি সারবে, সে কি ফিরে আসবে? এই প্রশ্নগুলো কি আপনার রাতের ঘুম কেড়ে নেয়? আপনি মুখে বলছেন তাওয়াক্কুল, কিন্তু আপনার অন্তরটা কি সত্যি আল্লাহর ফয়সালার উপর শান্ত থাকতে পারছে? নাকি আপনি এখনও নিজের চেষ্টা, মানুষের সাহায্য বা পরিস্থিতির ওপরই বেশি নির্ভর করছেন? যখন আপনার পরিকল্পনা মতো কিছু হয় না, তখন কি আপনার ভরসার জায়গাটা কেঁপে ওঠে? আপনি কি ভাবেন, আমি তো ভরসা করেছিলাম, তাহলে কেন হলো না? এই যে মুখে ভরসার কথা বলা কিন্তু অন্তরে অস্থিরতা রাখা, এটা কি আসলেই আল্লাহর ওপর ভরসা বা তাওয়াক্কুল? নাকি আমরা তাওয়াক্কুলের আসল অর্থটাই বুঝতে ভুল করছি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা আল্লাহর উপর ভরসা করতে চান, কিন্তু কিভাবে করতে হয় তা হয়তো পুরোপুরি বুঝে উঠতে পারছেন না। সেই সব আত্মার জন্য যারা মুখে তাওয়াক্কুলের কথা বলেন কিন্তু অন্তরে সত্যিকারের প্রশান্তি খুঁজে পান না। আজ আমরা ইসলামের এক অত্যন্ত শক্তিশালী এবং প্রশান্তিদায়ক ধারণা তাওয়াক্কুল আলাল্লাহ বা আল্লাহর ওপর ভরসা নিয়ে কথা বলবো। আমরা জানার চেষ্টা করব, তাওয়াক্কুল কি শুধু মুখে বলার বিষয়, নাকি এটি অন্তর ও কাজের এক সমন্বিত প্রকাশ? তাওয়াক্কুল কি আমাদের চেষ্টা করা থেকে বিরত রাখে, নাকি চেষ্টার সাথে এক গভীর সম্পর্ক স্থাপন করে? আজ আমরা শিখব তাওয়াক্কুলের আসল অর্থ কী এবং কিভাবে এই গুণটি অর্জন করলে আমাদের জীবনের সমস্ত ভয়, দুশ্চিন্তা আর অস্থিরতা দূর হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।
তাওয়াক্কুল এই আরবি শব্দটির মূল অর্থ হল কোনো কিছুর ওপর পূর্ণ নির্ভরতা স্থাপন করা, কারো উপর কোনো কাজের ভার অর্পণ করা। ইসলামী পরিভাষায় তাওয়াক্কুল আলাল্লাহ মানে হল আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও নির্ভরতা স্থাপন করা। এর অর্থ হল এই দৃঢ় বিশ্বাস রাখা যে এই মহাবিশ্বের সমস্ত কল্যাণ ও অকল্যাণ, লাভ ও ক্ষতি, জীবন ও মৃত্যু সবকিছুই একমাত্র আল্লাহর নিয়ন্ত্রণে। তিনি যা চান তাই হয়, আর তিনি যা চান না তা কখনো হয় না। কোনো দৃষ্টি তা যত বড়ই হোক না কেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কারো কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। এই গভীর বিশ্বাস অন্তরে ধারণ করার পরই আসে তাওয়াক্কুলের দ্বিতীয় অংশ, আর তা হল ফলাফলের ভার সম্পূর্ণরূপে আল্লাহর উপর ছেড়ে দিয়ে নিজে নিশ্চিন্ত থাকা, তার ফয়সালার উপর সন্তুষ্ট থাকা। কিন্তু এখানেই অনেকে ভুল করেন। অনেকে তাওয়াক্কুলকে ভুল বুঝে তাওয়াক্কুল বা কর্মবিমুখতা ও অলসতার সাথে গুলিয়ে ফেলেন। তারা ভাবেন, যেহেতু সবকিছু আল্লাহর হাতে, তাহলে আমার আর চেষ্টা করে কি লাভ? আল্লাহ যা লিখে রেখেছেন তাই হবে। এই ধারণাটি ইসলামের শিক্ষার সম্পূর্ণ বিপরীত। ইসলাম কখনোই আমাদেরকে হাত পা গুটিয়ে বসে থাকতে শেখায় না, বরং ইসলাম আমাদেরকে সাধ্যমতো চেষ্টা করতে, উপায় অবলম্বন করতে নির্দেশ দেয়। তাওয়াক্কুল মানে চেষ্টা ছেড়ে দেওয়া নয়, বরং তাওয়াক্কুল হল নিজের সর্বোচ্চ চেষ্টাটুকু করার পর ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করা। চেষ্টা করাটা আপনার দায়িত্ব, আর ফলাফল দেওয়াটা আল্লাহর এখতিয়ার। আপনি যখন এই দুই জিনিসকে একসাথে মিলাতে পারবেন, অর্থাৎ একদিকে আপনার সর্বোচ্চ প্রচেষ্টা আর অন্যদিকে ফলাফলের জন্য আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা, তখনই আপনি তাওয়াক্কুলের আসল স্বাদ পাবেন। তখন আপনার অন্তরে আসবে সত্যিকারের প্রশান্তি বা সাকিনা। তখন ফলাফলের চিন্তা আপনাকে আর অস্থির করতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই ভারসাম্যটির কথাই বলেছেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, অতঃপর যখন তুমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে তখন আল্লাহর উপর তাওয়াক্কুল করো। সূরা আলে ইমরান আয়াত 159। দেখুন, আল্লাহ আগে সিদ্ধান্ত নিতে বলেছেন, তারপর ভরসা করতে বলেছেন। তিনি অন্যত্র রিজিকের কথা বলতে গিয়ে বলেন, তিনি তো তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, অতএব তোমরা এর দিগন্তে বিচরণ করো এবং তার দেওয়া রিজিক থেকে আহার করো। সূরা আল মুলক আয়াত 15। আল্লাহ এখানে জমিনে বিচরণ করতে অর্থাৎ চেষ্টা করতে বলেছেন, তারপর তার রিজিক থেকে খেতে বলেছেন। তিনি বলেননি তোমরা ঘরে বসে থাকো, আমি রিজিক পৌঁছে দেব। সুতরাং চেষ্টা করাটা তাওয়াক্কুলের পরিপন্থী নয়, বরং চেষ্টা করাটাও তাওয়াক্কুলেরই অংশ।
এই বিষয়টি সবচেয়ে সুন্দরভাবে ফুটে উঠেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিসে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রসুল, আমি কি আবার উটনীতি ছেড়ে দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করব, নাকি ওটাকে বেঁধে রেখে তাওয়াক্কুল করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আগে ওটাকে বাঁধো, তারপর তাওয়াক্কুল করো। সুনানে তিরমিযী 2517, হাদিসটি হাসান। সুবহানাল্লাহ, কি চমৎকার শিক্ষা! তাওয়াক্কুল মানে এই নয় যে আপনি আপনার উটটাকে খোলা মাঠে ছেড়ে দিয়ে বলবেন আল্লাহ এটাকে রক্ষা করবেন, বরং তাওয়াক্কুল হল আপনি আপনার সাধ্যমতো উটটাকে ভালোভাবে বাঁধবেন আর তারপর আল্লাহর কাছে দোয়া করবেন এবং ভরসা রাখবেন যে আল্লাহ এটাকে চুরি হওয়া বা হারিয়ে যাওয়া থেকে রক্ষা করবেন। এটাই হলো চেষ্টা এবং ভরসার সঠিক সমন্বয়। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য। আপনি পরীক্ষার জন্য শুধু দোয়া করে বসে থাকবেন না, আপনাকে আপনার সাধ্য মতো পড়াশোনা করতে হবে, তারপর ফলাফলের জন্য আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। আপনি অসুস্থ হলে শুধু দোয়া করবেন না, আপনাকে ভালো ডাক্তারের কাছে যেতে হবে, ঔষধ খেতে হবে, তারপর আরোগ্যের জন্য আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। আপনি রিজিকের জন্য শুধু দোয়া করবেন না, আপনাকে হালাল পথে চেষ্টা করতে হবে, তারপর বরকতের জন্য আল্লাহর উপর ভরসা রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি উপমা দিয়েছেন যা তাওয়াক্কুলের গভীর অর্থ বহন করে। তিনি বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর যথাযথভাবে তাওয়াক্কুল করতে, যেভাবে তাওয়াক্কুল করা উচিত, তবে তিনি তোমাদেরকে ঠিক সেভাবে রিজিক দান করতেন যেভাবে তিনি পাখিদেরকে রিজিক দান করেন। তারা সকালে খালি পেটে বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সুনানে তিরমিযী 2344। হাদিসটি সহিহ। এই হাদিস থেকেও অনেকে ভুল বুঝে বসতে পারেন, কিন্তু দেখুন, পাখিগুলো কি বাসায় বসে থাকে? না, তারা সকালে খালি পেটে বের হয়। এটা তাদের চেষ্টা। কোথায় খাবার আছে তারা জানে না, কতটুকু খাবার পাবে তাও জানে না, কিন্তু তারা আল্লাহর ওপর ভরসা করে বেরিয়ে পড়ে আর আল্লাহ তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেন। তারা সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। এটাই হলো তাওয়াক্কুল। আপনার কাজ হলো পাখির মতো আল্লাহর ওপর ভরসা করে আপনার চেষ্টার পথে বেরিয়ে পড়া। কোথায় আপনার রিজিক আছে, কোথায় আপনার সমাধান আছে তা হয়তো আপনি জানেন না, কিন্তু আপনি যদি আল্লাহর ওপর ভরসা রেখে হালাল পথে চেষ্টা চালিয়ে যান, তবে আল্লাহ আপনার প্রয়োজন পূরণ করার দায়িত্ব নিয়ে নেবেন। তিনি আপনাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হয়ে আসার একটি পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে ব্যক্তি আল্লাহর ওপর তাওয়াক্কুল করে তিনি তার জন্য যথেষ্ট।
সূরা তালাক আয়াত 2 থেকে 3। দেখুন, এখানেও আল্লাহ তাকওয়ার কথা বলার পরই তাওয়াক্কুলের কথা বলেছেন এবং প্রতিজ্ঞা করেছেন তিনি তার জন্য যথেষ্ট। যখন আপনি সত্যিকার অর্থে আল্লাহর ওপর তাওয়াক্কুল করতে শিখবেন, তখন আপনার জীবন থেকে অনেক ভয়, অনেক দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আপনার অন্তরে এক গভীর প্রশান্তি এবং আল্লাহর ফয়সালার প্রতি সন্তুষ্টি নেমে আসবে। যখন ফলাফল আপনার পক্ষে আসুক বা না আসুক, আপনি বিচলিত হবেন না, কারণ আপনি জানেন আপনি আপনার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছেন আর বাকিটা আল্লাহর হাতে। আর আল্লাহ যাই করবেন তাই আপনার জন্য করবেন। এই বিশ্বাস আপনাকে মানসিক শক্তি দেবে, আপনাকে বিপদের মুখেও অবিচল রাখবে, যেমনটি রেখেছিল নবী ইব্রাহিম আলাইহিসসালামকে। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, তিনি তখন বলেছিলেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। এই কথাটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সহিহ বুখারী 4563। তিনি আগুনের দিকে তাকাননি, তিনি তাকিয়েছেন আল্লাহর দিকে, আর আল্লাহ সেই আগুনকে তার জন্য শান্তিদায়ক বানিয়ে দিয়েছেন, যেমনটি রেখেছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাওর পর্বতের গুহায় যখন শত্রুরা তাদের দোরগোড়ায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবাহ আয়াত 40। এই তাওয়াক্কুলই তাদেরকে সেই কঠিন মুহূর্তে প্রশান্তি দিয়েছেন। তাহলে কিভাবে আমরা এই মহান গুণটি অর্জন করতে পারি? প্রথমত, আল্লাহকে সঠিকভাবে চেনা, তার নাম ও গুণাবলী সম্পর্কে জানা। তিনি আল কদির, আল আলিম, আল হাকিম, আর রহমান, আল ওয়াকিল। আপনি যত বেশি আল্লাহকে চিনবেন, তত বেশি তার উপর ভরসা করতে পারবেন। দ্বিতীয়ত, আল্লাহর সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করা। দেখুন কিভাবে তিনি পাখিকে খাওয়াচ্ছেন, পিঁপড়াকে খাওয়াচ্ছেন, সাগরের নিচের মাছটিকেও খাওয়াচ্ছেন। যিনি এত বিশাল সৃষ্টি জগতের রিজিকের দায়িত্ব নিয়েছেন, তিনি কি আপনার ছোট প্রয়োজনটা পূরণ করতে পারবেন না? তৃতীয়ত, কোরআন তেলাওয়াত করা এবং নবীদের জীবনের ঘটনাগুলো পড়া, যেখানে তারা চরম বিপদেও শুধু আল্লাহর উপর ভরসা রেখেছিল। চতুর্থত, দোয়া করা, আল্লাহর কাছে তাওয়াক্কুল করার শক্তি চাওয়া। পঞ্চম, হালাল উপায় অবলম্বন করা এবং চেষ্টার ত্রুটি না করা। ষষ্ঠ, ফলাফলের চিন্তা আল্লাহর উপর ছেড়ে দেওয়া এবং তার ফয়সালায় সন্তুষ্ট থাকার অভ্যাস করা। হে আমার ভাই, হে আমার বোন, তাওয়াক্কুল মানে অলসতা নয়। তাওয়াক্কুল মানে নিজের দায়িত্ব আল্লাহর ওপর চাপিয়ে দেওয়া নয়। তাওয়াক্কুল হল আপনার ইমানের সাথে আপনার কাজের এক সুন্দর সমন্বয়। আপনি আপনার সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করবেন আর আপনার হৃদয়ের সবটুকু দিয়ে আল্লাহর ওপর ভরসা করবেন।
যখন আপনি এই দুটো ডানায় ভর করে উঠতে শিখবেন, তখন দুনিয়ার কোনো ঝড়ই আপনাকে মাটিতে ফেলতে পারবে না। আপনার অন্তর খুঁজে পাবে সেই কাঙ্ক্ষিত প্রশান্তি যা আল্লাহর ওপর নির্ভরশীল আত্মাই কেবল লাভ করতে পারে। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। হে আল্লাহ, হে আল ওয়াকিল, হে আল কাদির, হে আর রাজ্জাক, আমরা তোমার উপর তাওয়াক্কুল করতে চাই, কিন্তু আমরা দুর্বল, আমরা অস্থির হয়ে যাই, আমরা ফলাফলের জন্য দুশ্চিন্তা করি। ইয়া আল্লাহ, তুমি আমাদের অন্তরে তোমার প্রতি সত্যিকারের তাওয়াক্কুল দান করো। আমাদেরকে সেই ইয়াকিন দাও যে তুমি আমাদের জন্য যথেষ্ট। আমাদেরকে সেই তৌফিক দাও যেন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতে পারি এবং ফলাফলের ভার সম্পূর্ণরূপে তোমার উপর ছেড়ে দিতে পারি। হে রব, তুমি আমাদের অন্তর থেকে ভয়, দুশ্চিন্তা আর অস্থিরতা দূর করে দাও। তোমার ফয়সালার প্রতি আমাদেরকে সন্তুষ্ট থাকার তৌফিক দাও। আমাদেরকে সেই পাখির মতো বানিয়ে দাও যে খালি পেটে বেরিয়ে পড়ে শুধু তোমার উপর ভরসা করে, আর তুমি তার প্রয়োজন পূরণ করে দাও। হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কোনো ভরসা স্থল নাই। তুমি আমাদের একমাত্র ওয়াকিল। আমিন ইয়া রাব্বাল আলামিন।